বিশ্বকে কাঁদানো ভয়ঙ্কর ১০ বিমান দুর্ঘটনা। বর্তমানে প্রায়ই বিমান দুর্ঘটনা ঘটছে বিশ্বের নানা প্রান্তে। সম্প্রতি দক্ষিণ কোরিয়ার মুয়ানে অবতরণের সময় দুর্ঘটনার কবলে পড়ে জেজু এয়ারলাইন্সের বোয়িং 737-800 বিমান। এই বিমান দুর্ঘটনায় এখন পর্যন্ত ১৭৯ জনের মৃত্যুর খবর জানিয়েছে সে দেশের প্রশাসন। তবে হতাহতের সংখ্যা আরও বৃদ্ধি পেতে পারে। সেক্ষেত্রে বিমান দুর্ঘটনায় নিহতের সংখ্যা আরও বৃদ্ধি পাবে। এর আগে কাজাখস্তানের আকতাউ শহরের কাছে আজারবাইজান এয়ারলাইন্সের একটি প্লেন বিধ্বস্ত হয়। সেটি অবশ্য রুশ বাহিনীর গুলিতেই ধ্বংস হয়েছে। এতে ৩৮ জন নিহত হন। প্লেনটিতে যাত্রী ক্রু মিলে ৬৭ জন আরোহী ছিলেন। এবার চলুন জেনে নেই বিশ্বকে কাঁদানো ভয়ঙ্কর ১০ বিমান দুর্ঘটনা সম্পর্কে। নেপালের বিমান দুর্ঘটনা। প্রাইভেট কোম্পানি ইয়েতি এয়ারলাইন্সের ATR ৭২ বিমানটি পর্যটন শহর পোখারায় অবতরণের পূর্বে গত বছরের ১৫ জানুয়ারি বিধ্বস্ত হয়। বিমানে থাকা সব যাত্রী ক্রুসহ ৭২ জনই নিহত হন। সরকারি তদন্ত অনুযায়ী পাইলটের করা টেকনিক্যাল ভুলে দুর্ঘটনাটি ঘটে। ২৩৯ যাত্রীসহ উধাও MH370। ২০১৪ সালের ৮ মার্চ বিমান উড্ডয়নের সব কার্যক্রম সঠিকভাবে সম্পন্ন করার পরও উড্ডয়নের ঘণ্টাখানেক বাদে নিরুদ্দেশ হয়ে যায় MH370 বিমান। বিমানটি ছিল মালয়েশিয়া এয়ারলাইন্সের ফ্লাইট MH370। বিমানটি হারিয়ে যাওয়ার পর প্রায় ১১ বছর হয়েছে, কিন্তু আজও ওই বিমান কোথায় বিধ্বস্ত হয়েছে তার কোনো খোঁজ পাওয়া যায়নি। ৫২০ জনের প্রাণহানি। ১৯৮৫ সালের ১২ আগস্ট ফ্লাইট ১২৩ জাপানের টোকিও থেকে এসার্কো যাওয়ার জন্য অপেক্ষমান ছিল। তবে ঘটনাটি ঘটে বোয়িং ৭৪৭ এর সঙ্গে। জাপান এয়ারলাইন্সের এই বিমানটি হেনেডা এয়ারপোর্ট থেকে ওসাকা আন্তর্জাতিক এয়ারপোর্ট যাচ্ছিল। যান্ত্রিক ব্যর্থতার কারণে ফ্লাইটের মাত্র ১২ মিনিটের মাথায় বোয়িং ৭৪৭ ফ্লাইটটি মাউন্ট অসুটাকার মাঝে বিধ্বস্ত হয়। টোকিও থেকে এর দূরত্ব ১০০ কিলোমিটার। নিহতের বেশিরভাগই খেলোয়াড়। ১৯৫৮ সালের ৬ ফেব্রুয়ারি জার্মানির মিউনিখে তখন তুষারঝরা দুপুর। এদিনে ব্রিটিশ ইউরোপিয়ান এয়ারওয়েজ ফ্লাইট ৬০৯ বরফে ঢাকা জার্মানির মিউনিখোরিয়েম এয়ারপোর্টের রানওয়ে থেকে তৃতীয়বারের মতো উড্ডয়নের চেষ্টা করার সময় ভূপাতিত হয়।
ওই বিমানের যাত্রী ছিলেন ম্যানচেস্টার ইউনাইটেডের ফুটবল দল এবং সমর্থক ও সাংবাদিক। বিমানের ৪৪ জন যাত্রীর মধ্যে ২৩ জন যাত্রী এই বিমান দুর্ঘটনায় মারা যান। মালয়েশিয়ায় ২৯৮ জন যাত্রী নিহত হন। ২০১৪ সালের ১৭ জুলাই ইউক্রেনে গুলির আঘাতে বিধ্বস্ত হয় মালয়েশিয়া এয়ারলাইন্সের ফ্লাইট ১৭ বিমান। এতে বিমানে থাকা ২৯৮ জন যাত্রী নিহত হন। এয়ার ইন্ডিয়া ফ্লাইট ১৮২ বিধ্বস্ত। ১৯৮৫ সালের ২৩ জুন ৩২৯ জন লোক নিয়ে এয়ার ইন্ডিয়ার একটি ফ্লাইট কানাডা থেকে লন্ডন যাচ্ছিলেন। বিমানে থাকা একটি বোমা বিস্ফোরণে সবারই মৃত্যু হয়। এদের মধ্যে ২৪ জন ভারতীয় আর বাকি ২৬৮ জনের বেশিরভাগই ভারতীয় বংশোদ্ভূত কানাডার নাগরিক। এই ঘটনায় সাগর থেকে মাত্র ১৩১ জনের লাশ উদ্ধার করা সম্ভব হয়েছিল। এয়ার ফ্রান্স ফ্লাইট ৪৪৭ দুর্ঘটনা। ২০০৯ সালের ১ জুন এয়ার ফ্রান্স ফ্লাইট ৪৪৭ বিমানটি ২২৮ জন আরোহী নিয়ে নিখোঁজ হয়। এটি ব্রাজিলের রিও ডি জেনিরো থেকে প্যারিস যাওয়ার পথে আটলান্টিক মহাসাগরে নিরুদ্দেশ হয়ে যায়। ফ্লাইট ৯৮১ দুর্ঘটনা। ১৯৭৪ সালের ৩ মার্চ টার্কিশ এয়ারলাইন্সের ফ্লাইট ৯৮১ ফ্রান্সে বিধ্বস্ত হয়। তৎকালীন এটি ছিল ইউরোপের এভিয়েশন ইতিহাসের সবচেয়ে মারাত্মক দুর্ঘটনা। এতে ৩৪৬ জন মৃত্যুবরণ করেন। ভারতের ছারখি দাদুরিতে মুখোমুখি সংঘর্ষ। ১৯৯৬ সালের ১২ ডিসেম্বর আকাশপথে বিমানের সবচেয়ে ভয়াবহ মুখোমুখি দুর্ঘটনা ঘটে ভারতের ছারখি দাদুরি গ্রামে। দুই বিমানের সংঘর্ষে এতে প্রায় ৩৪৯ জন নিহত হয়। আমেরিকান এয়ারলাইন্স ফ্লাইট ১৯১ দুর্ঘটনা। ১৯৭৯ সালের ২৫ মে শিকাগোতে একটি বিমান বিধ্বস্ত হয়। উড্ডয়নের সময় বিমানের ইঞ্জিনে টেকনিক্যাল ত্রুটির কারণে দুর্ঘটনাটি ঘটে। তৎকালীন এটি ছিল মার্কিন ইতিহাসের সবচেয়ে ভয়াবহ বিমান দুর্ঘটনা, যাতে ২৭২ জন নিহত হয়।